আসসালামু আলাইকুম, আমার আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের বিষয়টা যেটা সেটা হচ্ছে, দুই একদিন আগে আমাদের চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু চীনে ভ্রমণ করেছেন এবং তার গতকালকের একটি স্ট্যাটাসে আমরা দেখতে পেয়েছি যে তিনি মাল্টিরোল ফাইটার এয়ারক্রাফট কেনার ব্যাপারে চীনের যেই প্রেসিডেন্ট আছে শি জিনপিং, তার সাথে হচ্ছে বিভিন্ন ধরনের ডিসকাশন করেছে। তো আমরা লাস্ট 1 উইক 2 উইকস ধরে বাংলাদেশ যে চায়না থেকে মাল্টিরোল ফাইটার এয়ারক্রাফট কিনবে সেটি নিয়ে ভিডিও বানিয়ে আসছি। তো এই জিনিসটা আরও স্ট্রং হয়ে গেল যে বাংলাদেশ আসলেই চায়না থেকে মাল্টিরোল ফাইটার এয়ারক্রাফট কিনে আনছে। এখন মাল্টিরোল ফাইটার এয়ারক্রাফট যেটা আমরা আলোচনা করেছি সেটা হচ্ছে J-10C অথবা J-10CE export version যেটি, এটি আসলে বাংলাদেশ কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছে। তো এর 2-3 মাস আগেই কিন্তু বাংলাদেশের যে বিমান বাহিনীর প্রধান আছে তিনি কিন্তু চায়নাতে ভ্রমণ করেছেন এবং চায়নাতে যাওয়ার পরে এই J-10C কেনার ব্যাপারে কিন্তু কথা টথা বলে এসেছেন। তো সব সূত্র একসাথ করে আমরা মিলালে যেটা বুঝতে পারি যে বাংলাদেশ আসলেই মাল্টিরোল ফাইটার এয়ারক্রাফট কেনার ব্যাপারে চীনের সাথে কাজ করছে এবং খুব শীঘ্রই হয়তো আমরা বাংলাদেশে মাল্টিরোল ফাইটার এয়ারক্রাফট দেখতে পাবো। এখন কথা হচ্ছে চায়নাতে যেই J-10C এটি কিনবে, তো এটির ব্যাপারে আমি একটু বলি। এই J-10C কেনার ব্যাপারে কয়েকটা স্ট্রং যুক্তি আছে, কারণ এই J-10C কিন্তু চাইনিজ 21 শতকের দিকে চায়নাতে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই J-10C। তাদের প্রায় পর্যন্ত 600টার উপরে এই J-10C তৈরি করা হয়েছে। J-10C কিন্তু চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন তারা তৈরি করেছে। চায়নাতে মেজর কিছু লিডিং এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে, যেমন চেংদু, শেনইয়াং, তারপর হচ্ছে এভিক, এরা সবাই আসলে এয়ারক্রাফট তৈরি করে, বিশেষ করে ফাইটার এয়ারক্রাফট। তো চায়না চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন এই J-10C তৈরি করে এবং J-10C তৈরি করার পরে তাদের যে পিপল লিবারেশন আর্মি আছে তারা কিন্তু, বা চায়না যে এয়ারফোর্স আছে তারা কিন্তু এই J-10C use করছে, প্রায় 500টিরও অধিক কিন্তু তারা ইউজ করছে। এছাড়া আমাদের পার্শ্ববর্তী দেশ তারাও কিন্তু 36টি J-10C order করেছে চায়না থেকে এবং 16টির মতো কিন্তু তারা অলরেডি হাতে পেয়ে গিয়েছে। তো চায়না এবং পাকিস্তান কিন্তু এই J-10C multirole fighter aircraft use করে। তো এটা কেনার ব্যাপারে বাংলাদেশের যে যুক্তি সেটা হচ্ছে এই বিমানটি কিন্তু মাল্টিরোল ফাইটার এয়ারক্রাফট, তার মানে এটি air to air, air to ground এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার এই তিনটি ক্ষেত্রেই এটি সমানভাবে পারদর্শী। তো J-10C নির্মাণ কিন্তু প্রথম দিকে তৈরি করা হয় এটি কিন্তু লিবারেশন আর্মির জন্য এবং এক্সপোর্ট ভার্সন যেটি J-10CE এটি হচ্ছে এক্সপোর্ট ভেরিয়েন্ট। আর এই J-10C J-10 থেকে আরও উন্নত সংস্করণ, এটাতে কিন্তু AESC radar use করা হয়েছে, যেটা কিন্তু মাল্টিপল টার্গেটকে একসাথে ট্র্যাকিং করতে পারে এবং প্রায়োরিটি অনুযায়ী কিন্তু শুট করতে পারে। তো এই অত্যাধুনিক রাডার সিস্টেম কিন্তু এটাতে আছে। এছাড়া এটার এভিওনিক্স সিস্টেমটা অনেক উন্নত এবং এটার যে ডিজাইন, এটি কিন্তু একটা ডেল্টা উইং এবং কানার ডিজাইন সম্বলিত একটা এয়ারক্রাফট এবং এটার যেই ম্যাটেরিয়াল কোটিং ইউজ করা হচ্ছে এটি কিন্তু রাডার সিগনেচার কম হয়, মানে রাডার অ্যাবজর্বিং ম্যাটেরিয়ালস দ্বারা এটার এক্সটার্নাল কোটিং করা হয়েছে। তার মানে এই এয়ারক্রাফটে কিন্তু যেই রাডারের চোখ ফাঁকি দিয়েও চলতে পারার কিছুটা সক্ষম। আচ্ছা, আর এই বিমানটিতে তারা প্রথম দিকে রাশিয়ান ইঞ্জিন ইউজ করলেও এখন কিন্তু এটির চায়নার নিজস্ব তৈরি ইঞ্জিন WS-10B এটি কিন্তু তারা ইউজ করছে এবং এই ইঞ্জিনের মাধ্যমে এই বিমানটি কিন্তু প্রায় 2.2 ম্যাক, প্রায় 2300 থেকে 2400 কিলোমিটার পার আওয়ারে কিন্তু এটি ছুটতে পারে এবং এটার কমব্যাট রেঞ্জ প্রায় 1200 কিলোমিটার মতো। তো বুঝতে পারছেন যে যেহেতু এটাকে মাল্টিরোল বলা হচ্ছে, এটাতে চায়নার যে অত্যাধুনিক মিসাইলগুলো আছে যেমন PL-15 missile, যেটা রেঞ্জ প্রায় 300 কিলোমিটার মতো, এই অত্যাধুনিক মিসাইল কিন্তু এটাতে ইউজ করা যাচ্ছে। এছাড়া চায়নার যেই PL-10 এই মিসাইলগুলো আছে এগুলো কিন্তু এটাতে ইউজ করা যাচ্ছে। তার মানে এটার অত্যাধুনিক যেই মিসাইলগুলো আছে চায়না, সেগুলো কিন্তু এটাতে ইউজ করা যাচ্ছে। ওভারঅল এটাতে 11টার মতো হার্ড পয়েন্ট আছে এবং এই বিমানটি air to air, air to ground বিভিন্ন মিশনের জন্য খুবই পারফেক্ট একটি এয়ারক্রাফট। তো বাংলাদেশ যদি এই বিমানটি কিনে, এই বিমানটি কিন্তু সরাসরি অন্যান্য যেই এটার প্রতিদ্বন্দ্বী বিমানগুলো আছে সেগুলোর সাথে যদি আমি একটু তুলনা করি, এই J-10C কিন্তু রাফায়েল, তারপর হচ্ছে F-16 block 70, তারপর হচ্ছে যেই পাকিস্তানের যে F-17 block 3, এগুলোর সাথে কিন্তু ডিরেক্টলি প্রতিদ্বন্দ্বিতা করে। এই J-10C কিন্তু 4+ বা 4.5 জেনারেশন একটি বিমান, অপরদিকে রাফায়েলও কিন্তু 4.5 জেনারেশনের একটি বিমান এবং যে পাকিস্তানের যে JF-17 block 3 সেগুলো 4.+ জেনারেশনের বিমান ধরা হয় এবং F-16 এটিও কিন্তু 4.5 জেনারেশন বিমান। তবে এগুলো থেকে এটির যেটি বিশেষত্ব, এটি কিন্তু উন্নত AEC radar, প্রত্যেকটা আসলে AEC radar use করতেছে, তবে এটি আছে আসলে মাল্টিরোল ক্যাপাসিটি এটার বেশি এবং অত্যাধুনিক মিসাইলগুলো এটাতে ইউজ করতেছে এবং এটার কমব্যাট যেই ক্ষমতাটা এটা অন্যান্যগুলোর তুলনায় বেশি। মুখ্য বিষয় যেটা, সেটা হচ্ছে এটি আসলে ওয়েস্টার্ন যে জেটগুলো আছে যেমন F-16 অথবা রাফায়েল, এগুলোর তুলনায় এটা কিন্তু অনেক সাশ্রয়ী এবং এটার ভিতরে সিমিলার আমরা যে ফ্যাসিলিটি সেটা কিন্তু পাচ্ছি। তো এই জন্যই কিন্তু এই বিমানটি এই অন্য যে তিনটি কথা বললাম এগুলোর সাথে ডিরেক্টলি এটা কম্পিটিশন করবে এবং প্রাইসের তুলনা কিন্তু ওগুলো থেকে কম। সেক্ষেত্রে বাংলাদেশের জন্য এটি কিন্তু খুবই খুবই একটি গুরুত্বপূর্ণ পারচেজ হতে যাচ্ছে এই J-10C। তো এই J-10C নিয়ে আমি ইতিপূর্বে অনেকগুলো ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন, আমার ফেসবুক পেজে এবং ইউটিউবে দেওয়া আছে। তো ওভারঅল আমরা জাস্ট একটা আলোচনা করলাম যে এই J-10C Bangladesh কিনতে যাচ্ছে এবং আমাদের যে চিফ অ্যাডভাইজার আছে তিনি চায়না যাওয়ার পরে তার যে পোস্ট আছে সেখানে কিন্তু জিনিসটা আরো বেশি ক্লিয়ার হয়ে যাচ্ছে।
তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, আর নেক্সট ভিডিও দেখার জন্য আমার পেজ এবং ইউটিউব ফলো করে রাখতে পারেন। নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে অগ্রিম আমন্ত্রণ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড হ্যাপি ফ্লাইং।